বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে, আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আজকের প্রতিবেদনে। আর আমি এই মুহূর্তে আছি আপনাদের সবার সুপরিচিত খামারি আজিম ভাইয়ের কাছে, খান মামা নামে পরিচিত আজিম ভাইয়ের কাছে আছি। আর আজিম ভাইয়ের খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে, আমরা সেগুলো ভিডিওতে এক এক করে দেখাবো। তো তার আগে আমরা আজিম ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, কিন্তু প্রচুর গরম, একদম টোটাল শরীরে ভিজে গেছে।
জি, আর প্রচুর লোডশেডিং চলতেছে ইদানিং।
হ্যাঁ, প্রচুর লোডশেডিং চলতেছে ইদানিং, কারেন্টটাও চলে গেছে।
জি,
তো যাই হোক, আপনার দর্শকদের জন্য আজকে কিছু কালেকশন আছে, একদম ভালো মানের কিছু কালেকশন। আর আমি বরাবরের মতোই সেম কোয়ালিটি সেম কালার, দুইটা একটা দুইটা কবুতর মিলে একটা পেয়ার হয়, সেই পেয়ারটাকে আমি সবসময়, আপনি জানেন মানিক ভাই, আমার দর্শকরাও জানে, আমি সেম কালার সেম কোয়ালিটি কম্বিনেশনে আমি কবুতরগুলো কালেকশন করে থাকি, সেগুলো সেল করে থাকি। আমি উল্টাপাল্টা কোনো কালার কবুতর রাখি না, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার রাখি।
ঠিকানা ভাই, মোবাইল নাম্বারটা?
আমার ঠিকানা হচ্ছে বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number zero seven four three one zero six five zero six. এইটা আমার ইমো, এটা আমার বিকাশ, এটা আমার হোয়াটসঅ্যাপ, এটা আমার নগদ। টোটাল যোগাযোগের মাধ্যম আমার এই নাম্বারটাই। আর আমার দর্শক যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আয়ান পিজন গ্যালারি শুভাকাঙ্ক্ষী যারা আছেন, অবশ্যই রাত্র রাত্র নাই দিন নাই, আপনারা যখন ভিডিও দেখবেন সারা রাত্রে আমাকে ফোন দেওয়ার সুযোগ আপনারা পাবেন। আমি সর্বোচ্চ কথা বলে থাকি, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমাকে মেসেজ দেওয়ার পর যদি দেখেন আমি রিসিভ রিপ্লাই দিতে একটু সমস্যা দেরি হচ্ছে, ওই ক্ষেত্রে আপনারা আবার সরাসরি কল দিবেন, তাহলে একটু সুবিধা হয় আর কি। তো যাই হোক, যার যেই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই আপনারা সেই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন আর কনফার্ম করবেন। কনফার্ম ছাড়া আমি কোনো কবুতর রাখি না। আর দর্শকদের জন্য কিছু কথা বলি মানিক ভাই, বলে দিই আপনার চ্যানেলে, কবুতর আপনারা যেখান থেকে কিনেন অবশ্যই কবুতরের কোয়ালিটি থাকতে হবে, গ্যারান্টি থাকতে হবে। একই কবুতর পনেরোশো টাকা, একই কবুতর আপনার তিন হাজার টাকা, একই কবুতর সাড়ে পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা। এর কারণ আছে, অবশ্যই সেই কারণগুলো আপনারা জানেন। অবশ্যই আপনারা সুশীল সমাজ, কারণ যেই কবুতরটার দাম আছে মার্কেটে পাঁচ হাজার টাকা, ওই কবুতরটা যদি আপনাকে কেউ তিন হাজার টাকায় সাধে, অবশ্যই এর মধ্যে কোনো প্রবলেম বা যে কোনো সমস্যা থাকবে।
জি,
তো যেখান থেকে আপনার কবুতর কিনেন, ভালো লাগা থেকেই মানুষের কবুতর পালা, ভালোবাসা থেকেই মানুষের কবুতর পালা। তো যাই হোক, সবাই দুই টাকা বেশি হলেও যেখান থেকে কবুতর কালেকশন করেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট কবুতরগুলো, কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলো কালেকশন করবেন।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে। ফুল ভিডিও দেখতে থাকেন, টানাটানি করবেন না। যার যেই কবুতরটা পছন্দ হয়, টোটাল ভিডিওতে আমি রেটটা দিয়েছি চাওয়া দাম, অবশ্যই আপনাদের মন মতো আপনারা দামাদামি করে আমার কাছ থেকে নিতে পারবেন। যার ভাগ্যে থাকে সে নিতে পারবেন, কারণ দামাদামির সুযোগটা একটা কারণে আমি দিয়ে দিয়েছি, আমি সবসময় এক রেটে সেল করতাম, দামাদামিটা দিয়ে দিয়েছি একটা কারণেই, সেটা হচ্ছে আপনাদের একটা মতবাদের দরকার আছে। দেখা যায় আপনারা দশজনে একটা কবুতর চয়েস করলেন, দশজনে দামাদামি করে এই কবুতরটা আমার কাছ থেকে নিয়ে যাবেন, অবশ্যই এটাই ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ ও সুন্দর জীবন কামনায় দেখতে থাকুন ফুল ভিডিওটা। সালামু আলাইকুম।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে একজোড়া লাহোরি কবুতর। মাশাআল্লাহ, সাইজ গেটআপটা আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে।
একদম টয়লাহরি
আর
রেড গিয়ারের, একদম আপনার লাল ঠোঁটের, দেখেন একদম সুপার কোয়ালিটির একটা লাহোরি। আমি লা দিয়ে দেখা দিই, হ্যাঁ মানিক ভাই ধরে দেখা দিই, এই দেখেন ফ্রেশ ফ্রেশ দেখেন, আর স্ট্যান্ডিং পজিশন দেখেন, দুইটাই দেখেন ফ্রেশ দেখেন, একদম দেখেন পুরা কোনো মিসমার্ক নাই। দুইটার স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, একটু দেখা দিয়ে দর্শকদেরকে।
বর্তমানে ডিমের উপরে আছে তাই না ভাই?
দুইটা ডিম নিয়ে বসা আছে, ডিম দুইটা ওদের হাঁড়িতে এখানে দিলাম না একটা কারণেই, সেটা হ্যাঁ
দুইটা বর্তমানে দুইটা ডিম নিয়ে আছে। কোনো দর্শক চাইলে ডিম সহই ভাইয়ের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন।
এই যে দেখেন এই ডিম, হ্যাঁ হ্যাঁ দুইটা ডিম কমপ্লিট,
ওই যে ডিমটা ভাই দেখাই দিল, তো আপনারা চাইলে ডিম সহই কিন্তু ভাইয়ের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন। দাম
একদম সুপার কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি হয় না। টয়লা হাড়ি অরিজিনাল, পায়ের ফেদার কাটা আছে, এখনই দেখেন কত বড়। আর কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে পায়ের ফেদার কিরকম।
দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে মানিক ভাই সাড়ে চার হাজার টাকা।
বেচা বিক্রি ভাই আলোচনার সুযোগ আছে তো নাকি?
অবশ্যই আলোচনা করে যে যার ভাগ্যে আছে সে নিতে পারবে, তবে কবুতরটার কোয়ালিটিটা সম্পর্কে আপনি নিজেও একটু বলে দিন।
জি, কোয়ালিটি সুন্দর আছে দর্শক দেখতে পারতেছেন। আর বর্তমানে
একদম রেড গিয়ারের, একটু মিসমার্ক নেই, চুল পরিমাণ মিসমার্ক নেই। দেখেন কোয়ালিটি একদম you shape,
বর্তমানে ডিম সহ আছে, আপনারা চাইলে ডিম সহই ভাইয়ের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন। তাহলে ভাই
একদম ইউ শেপের। হ্যাঁ মানিক ভাই,
চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে এই তো।
জি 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 জি
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে জার্মান বিউটি হোমা আছে একটা জোড়া। আর মাশাআল্লাহ গলার হাইট ঠোঁট শেপ যদি লক্ষ্য করেন দেখার মতো সুন্দর টাইগার কালারের এক জোড়া জার্মান বিউটি হোমা।
অরিজিনাল টাইগার, একদম তোতার শেপের। আর হচ্ছে গিয়ে ঘাড় লম্বা দেখেন কত বড়।
জি, সামনে যেটা আছে ভাই এটা কি নর না মাদি?
সামনেটা হচ্ছে হাতের বামে, এই যে এখন যেটা বামে চলে আসছে এটা হচ্ছে গিয়ে নর, ডানেরটা মাদি।
ডানে চলে আসছে, বামেরটা নর ডানেরটা মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম full running pair, hundred percent quality. Quality নিয়ে কথা বলা, সেম কালার দুইটাই।
আচ্ছা
আর সৌন্দর্যটা দেখবেন কবুতরটার, বিষয়টা হলো এই, ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, দাম চাচ্ছেন দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম থাকবে মানিক ভাই পঁয়ত্রিশশো টাকা।
আলোচনার সুযোগ আছে না একটু কম বেশি?
অবশ্যই আলোচনা করে নিতে পারবে আমার দর্শক, কারণ হচ্ছে আমি যেই কবুতরগুলোই দেই, তো চিন্তাধারা করলাম অবশ্যই দর্শকদেরও মতামতের ব্যাপার আছে।
জি,
আমি একটা দাম দিয়ে দিলাম ফাইনালি, এটা হলো না। দশজন দেখে দামাদামি করে যার ভাগ্যে আছে, যার যেই কবুতরটা সে সেটাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা জি, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
তবে দামাদামি সুযোগ এই কারণেই করে দিলাম। দেখেন কোয়ালিটি।
জি ভাই, কি দায়িত্বে আছেন ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বারহমা।
বার হোমা, দেখেন নটটা ডাকাডাকিতে ব্যস্ত আছে, মাদি হাতে ডানে আছে।
জি
আর জি, গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
মাদি এক ডিম দিয়ে দিছে অলরেডি। জি, আর এক ডিম আবার আগামীকালকে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক ডিম অলরেডি দিয়ে দিছে।
জি জি
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই, এই জোড়াটা একদম পড়বে আঠাইশশো টাকা। না আঠাইশশো টাকা, একটু সুযোগ দিলাম আলোচনার।
জি, তা আঠাইশশো টাকা, তা আবার চাওয়া দাম, একদম না?
জি আপনার কবুতরটার নরের ডাকটা একটু দেখা দিই, মাদিটা তো ডিমে আছে, তারপর নরটা দেখা দিতেছি।
জি
ডিম একটা দিছে, একটা দিবে ইনশাল্লাহ। নিজে ডিম বাসা নিজে খুব সুন্দর বাসা। দেখেন নরের ডাক, দেখেন গিয়ারগুলো দেখা দিয়েন চোখের,
জি,
দেখেন quality.
size colour get up quality মাশাআল্লাহ সুন্দর আছে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
আঠাইশশো টাকা বাইরের চাওয়া দাম।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আছে কর্মনা।
ভাই কর্ম না না পুতুল পুতুল।
জি, ইয়েলো কালারের কর্মনা, সাইজ গেট আপ কালার কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে।
দেখেন মাথার কেস দেখেন কত বড়, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর কোনো মিসমার্ক নাই। কবুতর কিনবো, সেই কবুতরগুলো সেল করব, অতএব আমার পছন্দের আগের ব্যাপার আছে, আমার ইনভেস্টমেন্টটা আগে, দর্শকদের আগে আমার।
জি,
আর আমার টাকা দিয়ে যেই কবুতর আমি কিনি সেই কবুতরগুলো আমার পছন্দ না হলে আমি নিজেই কিনি না, আরেকজনকে কি বলবো।
ডিম বাচ্চা করা তো ভাই।
দেখেন কবুতর হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, দুইটাই কিন্তু লাল গিয়ারের, একদম অরিজিনাল লাল গিয়ারের, বিশাল বড় সাইজ, কেসও বড় মাথার, দেখেন বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম না, আলোচনার সুযোগ আছে,
যান আপনার দর্শকদেরকে যেটা বলছি প্রথমেই, আজকে একটু আলোচনার সুযোগ দিব, সবাই সবার মতো দামাদামি করতে পারবে, পাঁচশো টাকা বলতে পারবে, আটশো টাকা বলতে পারবে, সর্বোচ্চ যে দাম দিবে সেই নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে, একদম না। জি জি, আলোচনার সুযোগ আছে।
সোজা কথা, সবার মনের মত প্রকাশের একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে লাক্ষা না ভাই?
ভাই এটাতে অরিজিনাল ডাউকা, ইন্ডিয়ান রেড ডাউকা, একদম অরিজিনাল। জুটিটা কত বড় দেখেন, ইন্ডিয়ান
এখন বিষয়টা বিষয়টা হলো কি, কম হলো যে মুখী কোয়ালাইছি লাক্ষা, হ্যাঁ, তো এটা এটা আর এটা হচ্ছে অরিজিনালি অরিজিনালি হলো কি ডাউকা।
লাখা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এটা এরকম হয়েছে, এটা হয় স্লিপ অফ টাং হয়ে যায়। হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক ডাউকা, মাথার ঝুটিটা দেখেন। আর সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। কালার দেখেন, দুইটা গলার শাইনি ভাবটা দেখেন, দুইটাই রেড গিয়ারের, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে, রানিং ডিম বাচ্চা করা। বামের এটার দামটা থাকবে মানিক ভাই পঁচিশশো টাকা মাত্র।
দাম চাচ্ছেন কত ভাই? পঁচিশশো টাকা।
জি হ্যাঁ অবশ্যই আলোচনার সুযোগ আছে, মানে যেটা শুরুতে যেহেতু বলেই ফেলছি অবশ্যই আছে।
আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, অবশ্যই আপনারা দাম দর করে প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন।
কোয়ালিটিটা দেখবেন, কোনো বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। এই দেখেন কবুতরের কোয়ালিটি, কালার
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব সুন্দর আরো একটা জোড়া দেখতে পারতেছি। এটা কি কবুতর ভাই?
ভাই কালার কোয়ালিটি দেখছেন, একদম same colour same quality, original cream bar copper archangel. যারা আর্চেঞ্জেল লাভার আছেন এই কালারটা তাদের জন্য বেস্ট কালার।
জি,
দেখেন বুকের কালারটা দেখেন, শরীরের কালারটা দেখেন, চোখ দুটো দেখেন সেম, দুইটাই চুইঠাল, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
ডিম বাচ্চা করছে।
বডিটা বডিটা দেখাই দিয়েন, দুইটা সেম কালার।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র আঠাইশশো টাকা মানিক ভাই, অবশ্যই চাওয়া দাম, দর্শকদের সুযোগ সুবিধা দেওয়ার দরকার আছে।
এটা তো চাওয়া দাম নাকি? চাওয়া দাম মাত্র আঠাশশো টাকা।
দেখেন কোয়ালিটি,
আশা করি দর্শক অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার, জি চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখেন দেখেন একটু দেখা দিই, এটা কত চটপট একটু দেখা দিই, হাত দিলে দেখেন কি করে, দেখেন শুধু লাভ দিবে, দেখেন হাত দিলে লাভ দিবে। দেখেন কোয়ালিটি
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মুন্ডি কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাক মুন্ডি। আজিম ভাই বিস্তারিত বলেন,
ভাই, ব্ল্যাক মুন্ডি ঠিক আছে, ব্ল্যাক মুন্ডির এই পেয়ারটা তাদের জন্যই আজকে শুরুতেই বলে দেই, যারা মুন্ডি নিয়ে দ্বিধা সংকোচে আছে যে ডিম বাচ্চা করে না বা করবে কিনা, জি তাদের জন্য হচ্ছে আজকের এই মুন্ডিটা। এটা হান্ড্রেড পার্সেন্ট নিজে ডিম বাচ্চা নিজে করবে। কোয়ালিটিটা দেখেন, মুন্ডিয়ানটার অলরেডি ডিমে আছে, সর্বোচ্চ দুই দিন থেকে তিন দিনের মধ্যে ডিম দিবে। মাদি মাদি অলরেডি ডিমে, দুইটাই সেম কালার সেম কোয়ালিটি, গলার ভাবটা দেখেন, শানি ভাবটা দুইটাই কিন্তু সেম। মাদি অলরেডি ডিমে আছে, সাইজটাও মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির, বুঝতে পারছেন, দেখার মতো একটা পেয়ার।
দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাই আজকের জন্য মাত্র সাড়ে সাত হাজার টাকা, দুইটাই কিন্তু বাইশের রিং এর, বুঝতে পারছেন।
আচ্ছা, এটাই বাইশে রিংয়ের সাড়ে সাত হাজার।
নিজে ডিম বাচ্চা নিজে করবে, স্টাম্প গ্যারান্টি নিতে চাইলে নিতে পারবেন। স্টাম্পে আমার টাকা দিয়ে স্টাম্প কিনে আপনাদেরকে গ্যারান্টি দিব।
চাওয়া দাম ভাই কত?
চাওয়া দাম বলতেছেন, আচ্ছা যান সাড়ে সাত হাজার বলছি, একদমই বলছিলাম। যাই হোক, এটাও চাওয়া দাম ইনশাল্লাহ, আলোচনা সবাইকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে এক জোড়া
অরিজিনাল আনকমন, কারো কাছেই নাই এখন বর্তমানে এই almond shocking, original almond colour, দুইটাই সেম কালার অ্যালমন্ড। দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন,
বিগ সাইজের ভিতরে মাশাআল্লাহ, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা।
বামে হচ্ছে মাদি,
দাম চাচ্ছেন কত ভাই?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটার দাম থাকবে সাড়ে সাত হাজার টাকা, দশ হাজারের উপরে বর্তমানে প্রাইস আছে।
আচ্ছা, এটা তো আলোচনার সুযোগ আছে।
যান, তারপর ইনশাল্লাহ আলোচনার সুযোগ আছে। কোয়ালিটি কালার দেখবেন দুইটাই সেম অরিজিনাল অ্যালমন্ড শোকিং। দেখেন দেখেন সাইজ দেখেন, বিশাল বড় সাইজের
সাইজ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করি দর্শক আপনাদের সবার পছন্দ হবে।
অরিজিনাল অ্যালমন্ড কালার। আমি একটু দেখা দিই, একটু অ্যাঙ্গেল করে দেখেন, এই দেখেন দুইটাই দেখেন।
সেম টু সেম কালারের ভিতরে আর বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো অ্যালমন্ড এখন বর্তমানে পাওয়া যায় না, দেখেন একদম ইউ শেপের।
আচ্ছা, তাহলে ভাই সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে আশা করি দর্শক অবশ্যই আপনারা।
আরেকটু নাড়া দিয়ে দেখাই দিই মানিক ভাই, দেখানো দরকার, দর্শকদের বুঝতে দিতে হবে। নটটা খুব জিদ্দি, ফুলে যায়, ক্যামেরা ধরলেই বা হাত দিলেই দেখেন ফুলে যায়, দেখেন দেখেন ফুলে যায়, খুব পাজিও।
আজিম ভাই,
হ্যাঁ ভাই, original German black Modena, black German Modena আর কি।
ব্ল্যাক জার্মান মডার্না কবুতর।
হ্যাঁ, দুইটা ডিম নিয়েই বসা আছে, ডিমটা লাড়াচাড়া দিলাম না কারণ এটা খুবই পাজি, এখানে দিলেই দেখেন না কিরকম করতেছে, ব্রিডিং করতেছে।
আচ্ছা, মানে বর্তমানে দুইটা ডিম সহ আছে, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন জোড়াটা, দেখতে পারতেছেন।
হ্যাঁ, দুইটা ডিম সহই আছে, যারা নিতে চান নিতে পারবেন। Original German black German Modena, দেখেন কালার কোয়ালিটি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
দেখেন কত পাজি, এখন ডিম দিচ্ছে না মাদিকে হাত দিয়ে দিলাম, দেখেন কিভাবে ঠোকর দেয়।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম নাকি ভাই?
পঁচিশশো টাকা চাওয়া দাম, জান দিলাম চাওয়া দাম ইনশাল্লাহ। খেয়াল ছিল না,
না আজকে যা আপনি বলছিলেন ভাই সবই চাওয়া দাম থাকবো।
খেয়াল ছিল না মানিক ভাই। যাই হোক, বলছি বলছি দুই এক
তো ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম, আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করবেন।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখবেন
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই, এটা একদম আনকমন আর ইউনিক কালেকশন। কবুতর দুটো আগে দেখেন, একদম রেড গিয়ারের আছে, দুইটাই চুইঠাল।
জি,
এটা হচ্ছে গিয়া আমেরিকান কপ্টার টামলার, একদম এক সময় জনপ্রিয় একটা কবুতর, এখন খুবই কম দেখা যায়, এতটা দেখা যায় না।
আচ্ছা,
দুইটাই চুইঠাল, চোখের গিয়ার দেখেন, ঠোঁট দেখেন একদম লাল।
জি
আমি একটু ধরে দেখাতে চাচ্ছিলাম মানিক ভাই, কারণ দুইটা ওইদিকে মাথা দেওয়া থাকে, দর্শক বুঝবে না, দুইটা একসাথে ধরে দেখাই এক হাতে।
জি। তো দর্শক ভাই কবুতর দুটো হাতের নিচে গিয়ারগুলো আপনাদেরকে দেখানোর জন্য দেখেন।
হ্যাঁ, কারণ ওইভাবে দৌড়াদৌড়ি করে খুব চটপটে কবুতর তো ওইভাবে দেখা যায় না। এখন দেখেন কবুতরের গিয়ার আর কালার কোয়ালিটি দুইটাই সেম। হাতে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম same marking, same colour, original master pair.
জি জি,
এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান কপ্টার টামলার, খুব রেয়ার একটা ব্রিড, দেখার মতো একজন কবুতর, খুব সুন্দর, বাসা বাড়িতে আপনারা পালতে পারেন। দেখেন কোয়ালিটি খুব সুন্দর, ডিম বাচ্চা করে ভাই মানিক ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? আলোচনার সুযোগ আছে দর্শক, অবশ্যই আপনারা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি জি
কি দেখাইতেছেন ভাই?
ভাই এইটাও আর একটা ডল, ব্ল্যাক ডল। এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান কর্মনা, আপনার ব্ল্যাক আমেরিকান কর্মনা আর কি।
আচ্ছা,
দুইটাই হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, কোনো মিস মার্কের কোনো ছোঁয়া এদের মধ্যে নাই। দেখেন নানা নর বামেটা মাদি, ডিম একটা দিছে আর একটা আজকে দিবে, গতকালকে এটা দিছে, আজকে গ্যাপ, গত পরশু দিন এটা দিছে, এই রাতে গ্যাপ দিছে, আবার এই আজকেই দিবে ইনশাল্লাহ।
ডানে যেটা আছে এটা হচ্ছে নর, আর ডিম্মা নিয়ে আসছে নাকি?
দুইটা ডিম ছয়টা নিতে পারবেন। একদম ঝুটি দেখেন কত বড়, চুল পরিমাণ কোনো মিসমার্ক নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ একটা পেয়ার। একটু আমি ধরে দেখাই দিই, এই দেখেন নাড়া দিয়ে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদিটা এখন যেটা ধরলাম, ওইটা হচ্ছে নটটা। দেখেন কোয়ালিটি, সুপার কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশশো টাকা মানিক ভাই।
আচ্ছা, দাম দাম চাচ্ছেন কত ভাই? চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক।
হ্যাঁ অবশ্যই চাওয়া দাম, আলোচনার সুযোগ দিলাম। দুইটাই দেখেন সেম মার্কিং, চুল পরিমাণ কোথাও কোনো মিসমার্ক নাই
ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। ব্ল্যাক কপার আর্চেঞ্জেল
আচ্ছা, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার, একদিন দিছে একদিন দিন আজকে গ্যাপ দিয়ে পরশু দিন দিবে।
আচ্ছা, তো ডানেরটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে,
হ্যাঁ বামেটা মাদি, দুইটাই সেম কালার। গলার ভাবটা দেখেন অরিজিনাল কপার আর্চেঞ্জেল, লোকাল কোনো আর্চেঞ্জেল না, এটা অরিজিনাল কপার আর্চেঞ্জেল, পুতুলের মতো একটা কবুতর দেখার মতো।
দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাই ডিম সহ নিতে পারবে, এর দাম পড়বে পঁচিশশো টাকা।
আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না,
সুযোগ নাই, তারপরও দিলাম সুযোগ ইনশাল্লাহ।
দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সামনে মাঝে চলে আসছে, পিছনে নর ডাকাডাকি করতেছে।
জি দেখেন কতটা অ্যাক্টিভ দুইটাই সুইটাল। ভাই বলেন।
হ্যাঁ, আপনি বলবেন আজকে।
আমি কি বলুম ভাই, আপনিই বলেন, আমি বললে তো বলবো খালি নিজের কবুতর দেখা ভালো কয়। আপনি দেখেন ভাই কালার কোয়ালিটি আগে একটু দেখেন, আর দুইটার স্টামিনা দেখেন।
ডানে মাদি ডিমে চলে আসছে।
মাদি অলরেডি ডিমে, হ্যাঁ ডিমে চলে আসছে। আর শার্টিংটা আমি কম রাখি বর্তমানে, খুবই কম রাখি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আর hundred percent colour, hundred percent tie, hundred percent fresh দেখেই কবুতরটা নিয়ে আসছি আমি। টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আঠারোশো টাকা ভাই, সুযোগ নাই তারপরও দিলাম।
আলোচনার সুযোগ আছে। জি, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, অবশ্যই আপনারা দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
কবুতরটা খুব সুন্দর ডিম বাচ্চা করে, সব সর্বোচ্চ কোয়ালিটি ঝর্ণা শার্টিং, একদম সর্বোচ্চ, মনে হয় যে ব্ল্যাক লেসের মতো দেখেন কালারটা
এটা কি মুখী কবুতর?
ভাই। জি চকলেট মুখী অরিজিনালি, জেড স্প্রিং, একদম jet hydraulic jet, running pair, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো কথা নাই।
আচ্ছা, জেট স্প্রিং দুটাই খুব স্প্রিং করে। আচ্ছা, running pair কত পড়বো ভাইজান?
মানিক ভাই মাত্র আঠারোশো টাকা মানিক ভাই।
চাওয়া দাম,
চা দাম না একদমই দিলাম, চা দাম সব একদমই বলি, আমার খেয়াল থাকে না, কারণ একদম দিয়ে অভ্যস্ত তো, ওই একদমের কথাই বলি।
চাওয়া দাম আঠারোশো টাকা,
যাক আজকে সব চাওয়া দাম দিব ইনশাল্লাহ।
চাওয়া দাম আঠারোশো টাকা দর্শক।
দেখেন কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই,
আর যেগুলো আমরা রানিং পেয়ার শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইতেছি ভাই, প্রত্যেকটা রানিং পেয়ারই তো ডিম বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি সহ থাকে।
গ্যারান্টি, সব গ্যারান্টি। আমি আমি খান মামা কখনো গ্যারান্টি ছাড়া কোনো কবুতর দিই না রানিং পেয়ার।
তো আশা করি দর্শক অবশ্যই আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
পাগল হয়ে গেছে ভাই, পাগল হয়ে গেছে দেখেন।
ভাই।
ভাই লার্ক দেখছেন, লার্ক ভাইব্রেট দেখেন, খাঁচা শুদ্ধ কাপে দেখেন, পুরা খাঁচা শুদ্ধ কাপে ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার তো ভাই না?
ভাই hundred percent running pair, original grey barless copper lark, একদম সর্বোচ্চ কোয়ালিটি। দুইটাই দেখেন, কাঁপুনি দেখেন, মনে হবে যে খাঁচা ভেঙে ফেলবে। দেখেন কতটা স্টামিনা এদের, বিশাল বড়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, সাইজ কিন্তু অনেক বড়।
আমার হাতের এক হাত মানিক ভাই, আমি তো ছয় ফিট লম্বা ফুল, আর আমার হাতের এক হাত লম্বা মাইপা নিবে একদম,
জি জি, বিশাল বড় সাইজের ভিতরে আছে, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
কোনো মিস মার্ক নাই, দুইটাই সেম কালার দেখেন।
দাম চাচ্ছেন কত ভাইজান?
মানিক ভাই পঁয়ত্রিশশো টাকা মাত্র মানিক ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম না।
হ্যাঁ অবশ্যই চা দাম থাকবে, বলে দিছি যে আগে পেমেন্ট করবে সর্বোচ্চ দাম দাম দেওয়া ব্যক্তি কিনে নিতে পারবে দামাদামি করে।
জি, তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বিশাল সাইজের একটা জোড়া।
দেখেন কপার লার্কের কোয়ালিটি দেখেন, অরিজিনাল গ্রে বারলেস কপার লার্ক
ফ্যান্টেল দেখতেছি।
ভাই, অরিজিনাল ফ্যান্টেল,
জি, বয়স কেমন চলতেছে ভাই?
একদম রানিং পেয়ার মানিক ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, দুইটাই মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে।
জি হ্যাঁ একদম সুপার ফ্রেশ ভাই, একদম গোলাপ গোলাপ টেল, কদম টেল বলেন, গোলাপ টেল বলেন, যাই বলেন, কোনো মিস মার্ক নাই বিন্দু পরিমাণ, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ একটা জোড়া, জেড স্প্রিং দুইটাই।
এই যে দেখেন অনেক বড়, অনেক বড় আপনার হচ্ছে টেলগুলো হচ্ছে।
টাকা হইলে ভাই কবুতর হয় না, টাকা হইলে কবুতর মিলানো যায় না। দুইটাই মল্টিং আছে ভাই, দুইটাই মল্টিং আছে, দেখা দিয়েন।
জি, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এগুলো কাল এগুলো মল্টিংটা সারার পরে যে আরো কতটা গ্লেজ আসবে, দেখার মতো গ্লেজ আসবে দেখেন।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
মানিক ভাই মাত্র পঁচিশশো টাকা মানিক ভাই।
এটা তো আলোচনার সুযোগ আছে দর্শক, পঁচিশশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম।
অবশ্যই আলোচনার সুযোগ আছে, আমি একটু না দিয়ে দেখা দিই।
দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
দেখেন একদম সুপার টেল,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া শৌখিন কবুতর।
Andalusian, original Andalusian shocking.
জি, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে শৌখিন কবুতর, ডানেরটা হচ্ছে নর।
ডানেরটা নর, বামেরটা মাদি, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে। আমি এক জোড়া ডিম দিছি, এটা পোস্টার দিয়ে দিছি, আবার ডিমের সময় হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
মানিক ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম।
কোয়ালিটি দেখবেন, শুধু চা দাম না, চা দামে দিলাম, কোয়ালিটিও দেখবেন। শুধু চা দাম দেখে আপনারা কম কমের দিকে বসে দেখেন, আমাকে কিছু দিয়েন, তবে এটা বলে নিয়েন কবুতরটা যেই নেবেন, যদি ডিম বাচ্চা না করে তখন আমার বলার সুযোগ পাবেন।
জি জি, বিশ সাইজের ভিতরে আছে, ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাচ্ছেন।
ভাই আপনারা কবুতর শুধু কিনলেই হবে না, কবুতর শুধু কিনলেই হবে না, টাকা দিয়ে কবুতর কিনলেই হবে না, কবুতর ডিম বাচ্চা করতে হবে আর কোয়ালিটি থাকতে হবে।
দাম চাচ্ছেন ভাই তাহলে চাওয়া দাম।
সাড়ে পাঁচ হাজার টাকা মানিক ভাই, জাম্বু সাইজ একদম।
আলো জি, আলোচনার সুযোগ আছে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক আমরা অ্যালমন্ড কালারের খুব আনকমন একটা কালারের একটা মুন্ডি দেখতেছি সিঙ্গেল ভাইয়ের কাছে।
ভাই। এটা হচ্ছে গিয়া অ্যালমন্ড মুন্ডিয়ানের একটা সিঙ্গেল মাদি, অরিজিনাল অ্যালমন্ড কালার, কালারের কোনো ত্রুটি নাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এটার জন্য ভাই পাঁচশো ছয়শো ফোনও আসছে এক ভিডিওতে আপনার চ্যানেল থেকে, কিন্তু কেউ নিতে পারে নাই।
আচ্ছা,
কারণ হচ্ছে দাম বলে কম, কারণ আমি বলছি আমাকে একটা নর দেন, আমি সর্বোচ্চ দাম দিয়ে আপনাদের সাথে কথা বলে নিব ইনশাল্লাহ। কিন্তু নর কেউ সেল করতে চায় না, মাদি নিতে চায়। এখন আপনি বলেন যে আমি তো সেল করবো, আমার তো দুই পয়সা কমে দিবে, কিন্তু আমার কাছ থেকে চাচ্ছে বেশি, কিন্তু আমারটা টাকা দিচ্ছে কম।
চাচ্ছেন কত ভাই এটা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে মানিক ভাই এটার।
আলোচনার সাপেক্ষে
হ্যাঁ, যারা নিতে চাচ্ছে তারা সবাই দামটা জানে, তো ইনশাল্লাহ যার ভাগ্যে আছে সেই নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। আর যদি নর কেউ আমার কাছে সেল করতে চান, সেম কোয়ালিটির সেম কালার অরিজিনাল অ্যালমন্ড মুন্ডিয়ান, আপনারা দেখছেন এতদিন অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান সর্বোচ্চ, অ্যালমন্ডের উপরে মুন্ডিয়ানের সর্বোচ্চ দাম এখন অ্যালমন্ড মুন্ডিয়ানের, এটা অ্যাভেলেবেল সবার কাছে নাই, আমার কাছে একটা মাদি আছে, আপনারা নিতে পারেন দর্শক।
ভাই। সিঙ্গেল এক পিস মুন্ডি নাকি?
ভাই সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের মাদি, কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিশাল বড় সাইজের, পাগল হয়ে আছে নরের জন্য,
বিশাল বড় সাইজের একটা সিঙ্গেল মুন্ডি, বিশাল বড় সাইজ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ বডির।
একদম ফ্লোর টাচ বডির। আসলে আমার কারেন্টটা চলে গেছে, লাইটটাও ডিস্টার্ব করতেছে। তো যাই হোক দর্শক, একদম দেখেন আপনারা কালার ছাড়া লাইট ছাড়াই দেখেন ভিডিওটা, একদম সুপার কালার কোয়ালিটি।
তো দর্শক কারেন্টের একটু সমস্যা, বিদ্যুৎ নাই সেই অনেক সময় ধরে। তো যাই হোক ভাইজান, রানিং একটা সিঙ্গেল মাদি তাই তো, ইম্পোর্টেড,
জি মানিক ভাই, হ্যাঁ রানিং ইম্পোর্টেড অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান, আপনি বডি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
জি বিগ সাইজের।
যদি বড় কারো নর থাকে, সর্বোচ্চ বড় নর, তারা নিতে পারবেন, তাছাড়া নিয়ে লাভ নাই
আচ্ছা, সিঙ্গেল এই মাদিরা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা মানিক ভাই।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা।
জি, যাদের আবার বলে যে যাদের সর্বোচ্চ বড় নর আছে তাদের জন্য এই মাদিরা। দেখেন কত বড় সাইজ, বিশাল বড় সাইজের ফ্লোটাস।